দুপুর সাঝে তোর কিনারায় বসে। আল্লাহ, আজকে আর বাড়ি যাওয়া লাগবে না, আজকে এখানে থাইকে যাও মামা, বুঝতে যাও।
দুইজন একসাথে তাকাও বাইক নিয়ে।
সব ভিডিও নিয়ে ব্যস্ত, সেলফিতে ব্যস্ত। সব জাল পাতা না এগুলো?
এই সেই পদ্মার
আমার এক কাকা জাল পাততেছে মাছ ধরার জন্য ডিঙি নৌকা নিয়ে, অসাধারণ ভাবে জাল পাচ্ছে, পেতে আবার ঘুরলি দিচ্ছে।
ছবি তুলো মামা। ওই স্টারিং না সুন্দর, স্টারিং স্টারিং।
এই যে সবুজ সবুজ যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো সব জালের চিহ্ন। এই একটি আছে, এই আরেকটি আছে। এইভাবে মেলা জায়গা পাচ্ছে, দেখেন। এভাবে মেলা জায়গা দিয়ে সে ঘুরলি দিচ্ছে যাতে মাছ তার জালে আসে এবং জালে বাঁধে। কাকা অসাধারণ দৃশ্য দেখাচ্ছে। তার অপর সাইড এই আর একজন আছে ইলিশ মাছ মারছে। দাঁড়িয়ে আছি টাটকা ইলিশ মাছ কেনার জন্য।
পানির অসাধারণ জিল জিল কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার লাগছে দেখতে, মাশাআল্লাহ। এই সেই পদ্মা।